ঝড়, বৃষ্টি, তুফান সব কিছু উপেক্ষা করে অবশেষে এই মিষ্টি বানানোটা শেষ করতে পারলাম। তোমরা হয়তো বা ভাবছো এরকম সুন্দর একটা মিষ্টির ভিডিওর শুরুতে আমি কেন এইসব ঝড় বৃষ্টির কথা বলছি। অবশ্যই তার কারণ আছে। ভিডিওটা বানানো শুরু করেছিলাম খুব সাধারণভাবে, কিন্তু তারপর যা হলো সেটা বলতে গেলে হয়তো বা ভিডিওটা শেষ হয়ে যাবে, তবু আমার কথা বলা শেষ হবে না। তো শুরু থেকেই শুরু করা যাক। তো এখানে আমি ছাব্বিশ তারিখ রাতে এই মিষ্টিটা বানানো শুরু করি। আসলে বাসায় একটা পাউরুটি আনা হয়েছিল, তো আমার হঠাৎ করে মনে হলো যে আমি কোনো দিন ব্রেড গোলাপ জামুনটা ট্রাই করিনি, তো আজকে ট্রাই করে দেখি এবং সাথে ভিডিওটা করে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো সেরকম ভাবা সেরকম কাজ। আমি বাইরে গিয়ে, অর্থাৎ আমাদের বারান্দায় এসে, বারান্দায় যেহেতু আমাদের এখন রান্নার ব্যবস্থা করা হয়েছে, তো সেই কারণে এখানে এসেই আমি পাউরুটিটা নিয়ে সুন্দর করে পাউরুটিটা ছিঁড়ে সেটাকে গোলাপ জামুন করার জন্য দুধ দিয়ে যে মেখে নিতে হবে সেই কাজটা আমি ভালো করে করা শুরু করি। আমি হাফ কাপের মতো দুধ নিয়ে রেখেছিলাম আর তিনটা পাউরুটি নিয়েছিলাম। তো তিনটা পাউরুটি ছিঁড়ে তার মধ্যে কিছুটা দুধ দিয়ে আমি সুন্দর করে মাখাতে শুরু করি। আমার মনে হয় যে দুধটা একটু কম হয়ে যাবে, তো সেই কারণে আমি আরও কিছুটা দুধ দিই, কিন্তু পরে সেই দুধটা আবার বেশি হয়ে যায়, যার ফলে আমাকে আরও দুইটা পাউরুটি এক্সট্রা অ্যাড করতে হয়। তো মোটামুটি আমি এখানে পাঁচটা পাউরুটি দিয়ে করেছি আর সেখানে আমার দুধ লেগেছে হাফ কাপের মতো। তো এখানে আমি পাউরুটিটা খুব ভালো করে মেখে নিচ্ছিলাম এবং তারপরে যেহেতু আমার মনে হলো যে দুধটা একটু কম হয়েছে, আমি আরও দুধ নেই। সেই দুধ নেওয়াটাই আমার বেশি পড়ে গিয়েছিল, যে কারণে আমাকে পরে দুইটা পাউরুটি এক্সট্রা অ্যাড করতে হয়। কারণ আমি চেয়েছিলাম খুব অল্প করতে, যেহেতু প্রথমবার করব তাই আমি চেয়েছিলাম অল্প করেই করব। আর বাসায় সবাই সেরকম মিষ্টি খায়ও না, খুব অল্পই খাই আমরা সবাই, তো সেই কারণে আমি অল্প করে করতে চেয়েছিলাম। তো এখানে আমি তিনটা পাউরুটি প্রথমে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে আমি এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছিলাম দুই চামচ এবং সেটা দিয়ে ভালো করে মেখে নিব। আমি চাচ্ছিলাম যে পাউডার দুধটা দিয়ে দেখি যদি এটা কিছুটা ঠিকঠাক হয়ে যায়, কেননা এটা খুবই হাতে লেগে লেগে যাচ্ছিলো, যেটা দিয়ে গোলাপ জামুনের যে গোল গোল করে আমি যে তৈরি করব সেটা ঠিকঠাক তৈরি করা যাবে না। তো আমি প্রথমে ভেবেছিলাম যে পাউডার দুধটা দিয়ে দেখি তাহলে হয়তো বা ঠিক হয়ে যাবে, এবং পাউডার দুধ দেওয়ার পর আমি একটু ঘিও দিয়েছিলাম এক চামচ, কিন্তু তাতেও এটা ঠিক হয়নি। পরে আমি যে বললাম যে আমি পাউরুটি অ্যাড করেছি, তো আমি পরে সেটাই করি। প্রথমে অর্ধেকটা পাউরুটি, তারপরে আরও বাকি অর্ধেকটা, এবং সেটা দিয়েও যখন হলো না তখন আমি আরও একটা পাউরুটি, অর্থাৎ মোট পাঁচটা পাউরুটি আমি ব্যবহার করেছি। আর সাথে আমি আরও কিছুটা পাউডার দুধ ব্যবহার করেছি। পাউডার দুধ আমি আরও দুই চামচ দিয়েছি এবং পরে এক চামচ ঘিও দিয়েছি, সেটার ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছিলাম, পরে আমি এক চামচ ঘিও দিয়েছি। তো আমার এখানে এটা তৈরি করতে মোটামুটি পাঁচটা পাউরুটি, হাফ কাপ তরল দুধ এবং চার চামচ পাউডার দুধ, সাথে দুই চামচ ঘি লেগেছে। তো এই যে এটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা এক সাইডে রেখে হঠাৎ করে আমার মাথায় আরেকটা বুদ্ধি আসলো। আমি তো নর্মাল ব্রেড গোলাপ জামুন তৈরি করবো ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো এই চকলেটটা ফ্রিজে অনেক দিন ধরে পড়ে আছে, তো আমার মনে হলো যে এটার ভিতরে একটু চকলেটের স্টাফিং দিলে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ, চকলেটটা ফ্রিজ থেকে বের করে এনে সুন্দর করে কেটে নিলাম। আর তারপরে গোলাপ জামুনটা তৈরি করে যে প্লেটে রাখবো সেই প্লেটটাতে একটু ঘি মাখিয়ে সেটা একটু ছড়াই নিচ্ছিলাম। আর তারপরে শুরু হলো সেই ঝড় বৃষ্টি তুফান, মানে সেই যে কি বাতাস শুরু হলো এবং তারপর সাথে সাথে কারেন্ট চলে গিয়েছিল, আমরা সবাই ঘরে ঢুকে গিয়েছিলাম। আর তারপর প্রায় এক ঘন্টা এরকম চলেছে, খুব বাতাস হয়েছিল, খুবই ঝড় হয়েছিল, খুবই বৃষ্টি হয়েছিল এবং তার সাথে আমাদের এখানে দুই দিন কারেন্ট ছিল না। মানে বুঝতে পারছো কি অবস্থা হয়েছিল। তো এখানে আম্মু এই যে পাতাগুলো ঝাড়ু দিচ্ছিল, যে পাতাগুলো আমাদের বারান্দায় এসে পড়েছিল। তারপর আর কি করার, সেই রাতে তো আর কারেন্ট আসেনি, আর ওই অবস্থায় তো আমি কিছু করতেও পারবো না। তো এগুলো সব আমি এভাবেই রেখে দিয়েছিলাম এবং পরের দিন সকালে উঠে আমি এটা বানানো শুরু করে দিয়েছি। সকালে উঠে আমি প্রথমেই এটা করেছি, কারণ আমার ভয় ছিল যদি এটা নষ্ট হয়ে যায়, আর যেহেতু ফ্রিজে রাখারও উপায় নেই কারণ কারেন্ট ছিল না। তো প্রথমে আমি এমনিতেই একটা বানিয়ে নিলাম গোলাপ জামুন, সেটার ভিতরে কোনো চকলেট দেইনি কারণ আমার আম্মু চকলেট পছন্দ করে না, তাই তার জন্য আমি তিনটা এরকম শুধু চকলেট ছাড়াই বানিয়েছি। আর এই যে এখন একটা করে আমি এটার ভিতরে একটু চকলেট দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে গোল করে শেপ করে নিব। এই যে হাতে আমি এভাবে সুন্দর করে গোল করে শেপ করে নিচ্ছি। তো এইভাবে আমি গোলাপ জামুনগুলো তৈরি করে নিচ্ছিলাম। আর এই রেসিপিটা করার সময় আমি এটাই ভাবছিলাম যে এই রেসিপিটা আমি আপলোড করতে পারবো তো ঠিকঠাক, কেননা তখন অবধি কারেন্ট ছিল না, জানিও না কখন কারেন্ট আসবে। আর তখন অবধি প্রায় বারো ঘন্টা হয়ে গিয়েছিল কারেন্ট যাওয়ার, কিন্তু এতক্ষণ যে কারেন্ট থাকবে না সেটা বুঝতেও পারিনি। আর সেই দিনই আমার ফোনটাও অফ হয়ে গিয়েছিল, যে কারণে আমি এই রেসিপিটা তাড়াতাড়ি আপলোডও করতে পারিনি। আর এরই মাঝে অর্থাৎ গতকাল আঠাশ তারিখ আঠাশে এপ্রিল আমার জন্মদিন ছিল। আর সেই দিনটা যে কীরকমভাবে গিয়েছে সেটা আমি আসলে তোমাদের বলতে পারবো না। তো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম শর্টস, যেটা হচ্ছে আমি একটা প্যাকেট কেকের ভিডিও আপলোড করেছিলাম। তো তোমরা সেটা দেখলে বুঝতে পারবে যে আমার জন্মদিনটা এবার কতটা খারাপ গিয়েছে বা কীরকম গিয়েছে। তো যাই হোক, আমি সেটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, যে ভিডিওটা আমি করছি সেটা নিয়েই কথা বলি। তো এখানে সবগুলো গোলাপ জামুন তৈরি করার পর আমি এখানে শিরাটা তৈরি করে নিচ্ছি। তো আমার জানা ছিল যে শিরাতে চিনি হয় ডাবল পরিমাণ এবং পানি হয় তার অর্ধেক পরিমাণ, অর্থাৎ পানির ডাবল চিনি দিতে হয়। তো আমি ভাবলাম যে তাহলে তো পানিটা খুব অল্প হয়ে যাবে, তো সেই কারণে আমি যতটা পানি ততটা চিনি দিয়েছিলাম, আর সাথে দুইটা এলাচ দিয়ে আমি করছিলাম। তো যেহেতু অত মিষ্টি আমি খাই না এবং পছন্দ করি না, তাই আমি খুব অল্প শিরা করতে চেয়েছিলাম। কিন্তু পরে মনে হলো শিরাটা একদম অল্প হয়ে যাবে, তাই আমি তিন চামচ চিনি এবং তিন চামচ পানি দিয়েছিলাম, দিয়ে শিরাটা বানিয়েছিলাম। মানে মোট তিন চামচ চিনি এবং মোট তিন চামচ পানি দিয়ে আমি প্রথমে শিরাটা বানিয়েছিলাম। আর যখন এরকম হয়ে গিয়েছিলো শিরাটা, মানে একটা টান টান হয়ে আবার সেটা ভেঙে যাচ্ছে, তখন আমি সেটা নামিয়ে নিয়েছিলাম। তো পরে সেটার মধ্যে এই যে এটা আমি করে রেখেছিলাম গোলাপ জামুনগুলো, সেগুলো আমি সুন্দর করে ভেজে নিব এবং সেটা শিরার মধ্যে আমি ঢেলে দিব। তো এখন আমি কড়াইয়ে তেল নিয়ে নিলাম এবং এই গোলাপ জামুনগুলো আমি যতটা জানি ডুবো তেলে ভাজতে হয়, মানে আমি যতটা দেখেছি যে কি সুন্দর ডুবো তেলে তারা দেয় এবং সুন্দর করে এটা ভাজা হয়ে যায়। কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে অতটা তেল দিয়ে আমরা কোনো কিছুই ভাজি না, সেটা লুচি হোক বা এই ধরনের জিনিসপত্রই হোক না কেন।
তো আমি এখানে সামান্য তেল দিয়ে সবগুলো গোলাপ জামুন দিয়ে দিলাম এবং একটা একটা করে সুন্দর করে আমি ওলট পালট করে ভেজে নিব। তো এখানে আমি সবগুলো গোলাপ জামুন দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে অর্থাৎ কুড়িগ্রামে তো খুব ঝড় বৃষ্টি হয়েছে এবং অনেক গাছও পড়ে গিয়েছে, তারপরে কারেন্টও ছিল না। আসলে কারেন্টের অনেকগুলো যে পোল রয়েছে সেগুলো পড়ে গিয়েছে এবং কারেন্টের তারও অনেক ছিঁড়ে গিয়েছিল। কিন্তু তোমরা কোথায় থাকো এবং তোমরা কোন জেলা থেকে আমায় দেখছো এবং তোমাদের ওখানে কী অবস্থা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমি সবগুলো গোলাপ জামুন সুন্দর করে ওলট পালট করে ভেজে নিচ্ছিলাম। আর আমি যখন এই রেসিপিটা করছিলাম, মানে আমি তখন খুব ভাবছিলাম যে এটা আমি কীভাবে আপলোড করব, কি করব। আর তখনই খালি বারবার মনে হচ্ছিল যে কারেন্ট যে কখন আসবে, আমি যে কখন এটা আপলোড করতে পারবো। তো তারপর যে পুরো দুই দিন কারেন্ট আসবে না সেটা সত্যিই বুঝতে পারিনি। তো এখানে আমার সব গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিনি শিরার মধ্যে একটা একটা করে দিয়ে এটা সুন্দর করে চিনি শিরার সাথে মিক্স করে নিব। আমি যে কোনো রেসিপি বানানোর আগে সেটা সার্চ করে দেখি ইউটিউবে, মানে সেই রেসিপিটার অন্যান্য ভিডিওগুলো আমি দেখি যে কে কীরকমভাবে করেছে এবং সেটা থেকেই আমি আমার মতো করে একটা রেসিপি আমি বানাই। তো এই গোলাপ জামুনটা বানানোর সময় আমি সেরকমটাই করেছিলাম এবং তারপর আমি নিজের মতো করে এটা বানিয়েছি। আর এই চকলেটের ইনোভেশনটা একদম আমি নিজে থেকেই দিয়েছি, এটা কিন্তু আমি কোনো ভিডিওতেই দেখিনি। তো এই যে এখানে গোলাপ জামুনগুলো কিছুক্ষণ আমি শিরার মধ্যে রেখেছিলাম এবং তারপর এটা আমি সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, মানে আমি আমার রেসিপিতে ঠিক ভুল যেটাই হোক সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি গোলাপ জামুনটা রেখে দেওয়ার পর যখন আমি এটা প্লেটে সাজানোর জন্য নিব তখন দেখি এটা একদম জমে গিয়েছে, অর্থাৎ শিরাটা একদম জমে গিয়েছে। তো আম্মু আমাকে তখন বলল যে তোমাকে তো পানি বেশি দিতে হতো, আর সেই সময় আমি আরও কিছুটা পানি দিলাম, অর্থাৎ যতটা আমি চিনি দিয়েছিলাম আমি সেই সম পরিমাণ পানি দিয়েছিলাম, তাই তার ডাবল পরিমাণ পানি দিলাম আমি আবার। এবং তারপর চিনির শিরাটা যখন কিছুটা জাল হয়ে গেল তারপর আমি প্লেটে সুন্দর করে একটা একটা করে সাজিয়ে নিচ্ছিলাম এবং আমি নিজেই খুব এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য, কারণ আমি তো ভিডিওতে দেখেছি শুধুমাত্র ব্রেড গোলাপ জামুন করতে এবং আমি নিজেও সেটাই করতে চেয়েছিলাম, কিন্তু আমি যে ভিতরে চকলেটগুলো দিয়েছি সেটা কীরকম হয়েছে এবং সেটার কারণে এটা খেতে কেমন লাগবে সেটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য। আর তোমরা যে দেখছো এটা একটু ভেঙে গিয়েছে, এটা আসলে ওই যে আমি পরবর্তীতে শিরার মধ্যে আর একটু পানি দিয়ে যখন গরম করেছিলাম সেই কারণে এরকম মিষ্টিগুলো একটু নরম হয়ে সেটা কিছুটা ভেঙে গিয়েছে। তো এই যে এখানে আমার গোলাপ জামুনটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে একটু চকলেট দিয়ে উপরে গার্নিশ করে দেবো এবং তারপর আমি এর একটা পিস খেয়ে দেখবো যে এটা কেমন হয়েছে। তো আমি এখানে একটা তোমাদের কেটে দেখাচ্ছি, এটা খুবই সফট হয়েছিল এবং বিশ্বাস করো কাউকে না বললে সে বুঝতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো, মানে একদম দোকানের মিষ্টিগুলোর মতোই খেতে লাগছিল। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, thank you.